আচ্ছা, আপনার তো হ্যান্ড গ্লোভস কোথায়? আপনি যে খালি হাতে এগুলো প্যাকেট করতেছেন, কোথায় আপনার হ্যান্ড গ্লোভস? হ্যাঁ, বলতে পারছেন না? আমাদের তাকান, যে প্রচণ্ড গরমের মধ্যে আপনার হেয়ার গ্লোভস নাই এবং হ্যান্ড গ্লোভসও নাই, কেন নাই? এই যে উনি প্যাকেট করতেছে, এটা হাতে যে ওনার কিছু নাই।
ওই যে আমাদের সেভেন্টি পার্সেন্ট ইথানল আছে, ওইটা ইউজ করে ত্রিশ মিনিট পর ঠিক আছে।
হ্যাঁ, দেখতেছি আপনাদের তো অনেক অনিয়ম দেখছি। আপনার স্বপ্নের মতো একটা নামিদামি প্রতিষ্ঠানে মাল দেন।
হ্যান্ড গ্লোভসে যে জাম ইয়া হয়, হ্যান্ড গ্লোভসে যে জাম নেওয়া হয়, এই জন্য আমরা সেভেন্টি পার্সেন্ট ইথানলের ব্যবস্থা রাখছি, আইসোপ্রোপাইল ইথানল।
আচ্ছা, হ্যান্ড গ্লোভস ছাড়া কিভাবে করে এগুলো? কোনো জীবাণু থাকতে পারে না?
না, আমি ওই যে হ্যান্ড গ্লোভসের যে কথাটা বলতেছেন ওইটার ইয়াতে বিকল্প আমরা সেভেন্টি পার্সেন্ট ইথানল ত্রিশ মিনিট পর পর রাখছি, ব্যবস্থা রাখছি।
হ্যাঁ,
ওরা হ্যান্ড ওয়াশ করে তারপর কাজ করে। প্রতিটা আইটেম শেষ হওয়ার পরে আবার হ্যান্ড ওয়াশ, মানে
এটা তো আপনার কথা, সারা বাংলাদেশের মানুষকে তো আপনারা ঠকাচ্ছেন।
না আমাদের রেকর্ড আছে তো, রেকর্ড আছে তো, ওই যে আমাদের সিসিটিভি আছে, ওইটা আমরা ইয়াতে ফুটেজ রেকর্ড।
না না, দ্বিতীয়ত আমি বলি যে আচ্ছা, কথা বলবে কি, এখানে যে যে স্বপ্নের মধ্যে আপনারা মাল দিচ্ছেন, স্টিকারগুলো এখানে লাগাচ্ছেন কেন?
জি জি হুম
স্টিকার এখানে লাগাচ্ছেন কেন? এটা কি স্বপ্নের?
স্টিকার তো এখানে।
কেন লাগাবেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই যে ওদের সাথে এগ্রিমেন্ট করা আছে।
কেন এখানে লাগাবেন? এগ্রিমেন্ট করা থাকলে তারা তাদেরটা লাগাবে। সে এগ্রিমেন্টের কপি করে দেখি যে আপনার এখানে লাগাতে বলছে, সেটা সেটা বলেন।
হ্যাঁ দেখাবো দেখাবো দেখাচ্ছি।
এগ্রিমেন্টের কপিটা দেখান যে আপনার এখানে লাগাতে বলছে।
ওইটা আমরা দেখাবো আপনাকে।
এই যে এখানে বসে আপনি তো স্টিকার, স্বপ্নের স্টিকার লাগাতে পারেন না।
ওই যে আমি বলি আপনাকে, স্বপ্ন ব্র্যান্ড যেটা আছে ওইটা আমরা ওই যে ওদের সাথে এগ্রিমেন্ট করা আছে, ওদের যে আমরা সাপ্লায়ার হিসেবে, এজ এ সাপ্লায়ার হিসেবে, ভেন্ডর হিসেবে ওদের সাথে আমরা ডিল করা আছে, তো এইভাবে দিচ্ছি আমরা।
হ্যাঁ, আপনাকে স্বপ্ন যে এখানে বসে লাগাতে বলেছে, সেইটার এগ্রিমেন্ট কপি দেখান যে এখানে লাগাতে বলেছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটার এগ্রিমেন্ট কপি আমি দেখাবো, অবশ্যই দেখাবো। জি জি, আচ্ছা আসেন।
আমরা সেটাই দেখতে চাচ্ছি যে স্বপ্ন। হ্যাঁ, আর কথা বলবে কি?
আর এখানে কাজ থাকলে আপনার শেষ করে আসেন।
এবং এই যে আমার কাজ শেষ, এখানে কাজ শেষ, এই যে সব খাবারগুলো আপনার এখানে সম্পূর্ণ করা হয়েছে, কিভাবে করেছেন সেটা বিষয় না, কিন্তু এই কারো কাছে হ্যান্ড গ্লোভস নাই।
হ্যাঁ ওইটা আমি রেকর্ড দেখাবো। হ্যান্ড গ্লোভসের ওইটা ওই যে আমি দেখাচ্ছি, ওইদিকে আসেন।
না, এটা তো হবে না, এটা আসা।
এই ক্যামেরা নিয়ে আসেন। ওই যে ওই যে ওইখানে ঢুকেন, ওই যে আইসো ঢুকেন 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 ঢুকেন।
হ্যাঁ, তাহলে এটা এটা না, এখানে ঢুকলে কি হবে? যে হাত ধুয়ে আসে তাই তো, তাতে কি হবে নাকি? এটা কি নিয়মের মধ্যে পড়ে নাকি হ্যান্ড গ্লোভস ছাড়া?
অবশ্যই অবশ্যই।
না, এটা আপনি কোনোদিন এটা হবে না। আচ্ছা, আপনি আপনার কথা বলেন, আমি আমার কথা নিচ্ছি।
না আমি আমি আমার কথা বলছি তো, আমি বলছি আপনি আপনি কথা বলেন, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা, আপনি আপনার কথা বলছেন, এখন আমি আমাদের,
সেভেন্টি পার্সেন্ট ইথানল তিরিশ মিনিট পর পর আমাদের ওয়ার্কারদের একটা আইটেম শেষ হওয়ার পর সেভেন্টি পার্সেন্ট ইথানল ইউজ করে তারপর আবার কাজ করে।
হ্যাঁ, সেটার মধ্যে যদি হয়ে থাকে, না না, হ্যান্ড গ্লোভসের বিকল্প, এটা হ্যান্ড গ্লোভসের কোনো কাজ হয় না।
আচ্ছা, হ্যান্ড গ্লোভসের বিকল্প যেটা আমি বললাম ওইটা
হ্যান্ড গ্লোভস হিসাবটা আপনি হ্যান্ড ওয়াশ দেখাইলে হবে, হাত ধুইতেই পারে, আবার ময়লা লাগতে পারে না। এটা স্বপ্নের মতো একটা এত বড় একটা প্রতিষ্ঠানে আপনারা মাল দেন, প্রতিভার মধ্যে মাল দেন, কিন্তু সেই জিনিসগুলো যদি এরকম খালি হাতে প্যাকেট হয়, তাহলে আমরা কি দেখছি?
ওয়াশিং প্রোডাক্ট তৈরি করার ফ্যাক্টরি আনা করছে, মার্ক করছে আমাদের রুমে ঢুকছিলেন যে, ওই রুমটাতে ঢুকছিলেন যে, ওই রুম
বাংলাদেশে না, সারা বিশ্বেই
আমরা চেষ্টা করছি।
ডাকতে জায়গা, আমাদের কাজ শেষ করি। আচ্ছা, আপনাদের ডেড ওভার মালগুলো কোথায়?
ডেট ওভার মা।
হ্যাঁ,
এইদিকে আসে, আসে আসে এদিকে আপনারা আসেন,
আচ্ছা আচ্ছা, এদিকে।
ডেড ওভার মালগুলো একটু দেখি ভাইয়া।
এটা আলাদা করা আছে। ওই যে এদিকে আসেন, ওই যে return from good from to outlet, outlet থেকে যে রিটার্নগুলো আসে ওই যে এখানে রাখা হয়েছে।
এটা কি করেন পরে?
এগুলা ডিস্ট্রয় করে আমাদের যে ট্রেডিশনাল স্ন্যাক যেগুলো, ওই যে হোমমেড, ওইগুলো তো আমরা ওই যে মৎস্য হ্যাচারিতে নিয়ে যায়, ওরা নিয়ে যায়, ওই ডেট ওভার মালগুলো এখানে রাখা।
হ্যাঁ,
আউটলেট থেকে যেগুলো রিটার্ন না, এগুলো ঝাড়তেছে।
এগুলো কি এই যে কালো জিরেগুলো চালছেন নাকি ঝেড়ে একটু ফ্রেশ করতেছে?
এই রুমটা কাজ হচ্ছে কি, আমরা প্রথম ফাইনালি প্রোডাক্টগুলা যেগুলো আমরা বাজার থেকে সংগ্রহ করি, এই প্রোডাক্টগুলো এখানে আইনা তারপর এগুলা ইয়া করা হয়, শর্টিং করা হয়, শর্টিং করে উপরে নিয়ে প্যাকেজিং করা হয়।
আচ্ছা, এই যে ডেড ওভার মালগুলো যে আপনি আবার দিচ্ছেন না, সেটা আমি বুঝি কিভাবে? আর এই পাশে দেখেন অবস্থা।
না, ওইটার রেকর্ড আছে তো আমাদের কাছে, আমরা নিয়ে দেখাই।
আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস দেখাই, এই পাশে
আপনারা কি কি প্রশ্ন আছে ওটা বলেন, আমি সলভ করে দিচ্ছি, চেষ্টা করতেছি।
সুন্দর জায়গায় আপনারা করতেছেন, পাশে যে এই যে নোংরা পানি, এই অবস্থা, আর এখানে এই যে চালা হচ্ছে সুন্দরভাবে, এটা শতভাগই আপনার পরিচ্ছন্ন থাকতেছে বিষয়গুলো একদম। হ্যাঁ চলেন।
কি কি ডকুমেন্ট বা রেকর্ড দরকার ওইগুলো আমি দিচ্ছি।
আচ্ছা, আমরা কথা বলবো কার সাথে, কে কথা বলবে?
আমার সাথে ঠিক আছে।
কোন পদে আছেন এবং আপনার নামটা যদি বলতেন।
জি, আমার নাম হাকিমুল ইসলাম, আমি ফুড টেকনিশিয়ান হিসেবে এখানে আছি সেভেন ইয়ার্স এই কোম্পানির সাথে সম্পৃক্ত। আর এই পরিচয়
আচ্ছা, মূলত আপনাদের এখানে কি কি কাজ হয়? আপনাদের যে খাবারের যে বিষয়গুলো এখানে কি উৎপাদন হয় নাকি প্যাকেজিং হয়?
আমাদের আমাদের এখানে আমি বলতেছি, আমাদের এখানে দুই রকমের প্রোডাক্ট হয়, প্যাকেজিং হয়। একটা হচ্ছে আমরা বাজার থেকে সংগ্রহ করি, যেটা হচ্ছে হোল স্পাইস, যেগুলো জিরা, দারচিনি, এলাচ, কিশমিশ, এইগুলা আমরা বাজার থেকে সংগ্রহ করে প্যাকেজিং করি, শর্টিং করার পর প্যাকেজিং করি। আরেকটা হচ্ছে ট্র্যাডিশনাল স্ন্যাক্স, যেটা আমরা নিজেরাই ম্যানুফ্যাকচার করে আমরা প্যাকেজিং করি।
দুই দুই লাইনের আইটেম আমরা প্যাকেজ এ করি। আর সেক্ষেত্রে আমাদের যে ট্রেডিশনাল স্ন্যাক্স আমরা যেটা সরাসরি ম্যানুফ্যাকচার করছি, ওইটা আমাদের কারখানায় ম্যানুফ্যাকচারিং করা হয়। আর সেক্ষেত্রে আমাদের আইএসও সার্টিফাইড কোম্পানি, আইএসও certificate আছে আমাদের।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আপনার এখানে যে শ্রমিকরা কাজ করছে, যে প্যাকেজিং করছে বিভিন্ন খাবার আইটেম, তাদের হাতে কোনো হ্যান্ড গ্লোভস নাই, এটার কারণ কি?
এখানে আমরা ওই যে অতিরিক্ত তাপমাত্রার জন্য ওই হ্যান্ড গ্লোভসের যে ব্যবহারটা, ওইটাতে জাম মানে হাতে হ্যান্ড গ্লোভস পরার পরে হাত ঘামার পরে হাতে একটা মানে ঝাম হয়। সেক্ষেত্রে দেখা গেছে আমরা একটা ল্যাবে কথা বলছি, আইএসও সার্টিফিকেট নেওয়ার সময় ওরা আমাদের সাথে কথা বইলা যেটা বলছে যে হ্যান্ড গ্লোভসের বিপরীতে সেভেন্টি পার্সেন্ট ইথানল যেটা আমরা ব্যবহার করতেছি, আপনাদের দেখাইছি, ওই সেভেন্টি পার্সেন্ট ইথানল তিরিশ মিনিট পর পর ওয়ার্কাররা হাত ওয়াশ করে আইসা কাজ করে। আর হ্যান্ড এই জন্য আমরা সব টেস্ট করছি। সব টেস্টে আওতায় ছিল আমাদের হ্যান্ড, তারপর ছিল ফ্লোর, তারপর ছিল এই ইকুইপমেন্টগুলো, যেগুলাতে এই যে ডিশগুলো দেখছেন আপনারা, এগুলো কিন্তু এসএসএ ডিশ।
আপনার ফ্লোরগুলো তো অনেক ময়লা এখন হয়েছে, ফ্লোরগুলো পরিষ্কার না তো?
না, ফ্লোরগুলো অবশ্যই পরিষ্কার, কিন্তু কাজ করতেছে রানিং অবস্থায় এগুলা ওয়েস্টেজ যেগুলো পড়ে, আমি বললাম না এটা তো
আপনি আমাদেরকে, আমরা যখন ঢুকলাম আপনি বললেন যে আমার হেয়ার গ্লোভস পরতে, হ্যান্ড নেট পরতে, হ্যাঁ হেয়ার নেট আপনার ওই যে কর্মচারীদের তাদেরকে পাচ্ছি না।
হ্যান্ড হ্যান্ড
দ্বিতীয়ত আপনার যে না না যিনি প্যাকেট করতেছে তার হেয়ার ক্যাপটা দেখি নেই এবং তার হ্যান্ড গ্লোভসও ছিল না।
না, সবারই আছে, আপনি পাচ্ছেন না, সবারই। আমি বলি না, আমি বলি হয়তো ভাই
এই হ্যান্ড গ্লোভসটার বিষয় আপনি যদি,
হ্যান্ড গ্লোভসের বিষয়ে তো আমি বললামই যে ওইটার জন্য আমরা সোয়াব টেস্ট করে সেভেন্টি পার্সেন্ট ইথানল ইউজ করতেছি।
এটা এটা কি সেটা কভার হয়? আমি খালি কেমনি কিভাবে খালি হবে এটা একটু আমাকে বলেন, কিভাবে খালি হবে?
হ্যাঁ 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 আমি তো বললামই হ্যান্ড গ্লোভস পরার পরে, এখন হ্যান্ড গ্লোভসের যে ব্যবহারটা আমরা স্বাভাবিকভাবে জানি, হ্যান্ড গ্লোভস ব্যবহার করলে ওইটার সম্পূর্ণ জীবাণুমুক্তভাবে আমরা কাজ করতে, কিন্তু হ্যান্ড গ্লোভস পরার পরে হাত ঘামতেছে যে ওইটার একটা ঝাম, মানে
সেটা ভিতরে থাকবে, আমি উপরে তো আর হ্যান্ড গ্লোভস কাজ করব।
না আমাদের যে প্রোডাক্ট এটার সাথে রিলেটেড না তো, ওরা আমাদের ফুড টেকনিশিয়ান যারা ছিল, এন ইমরুল স্যার ছিলেন, ওরা আমার সাজেস্ট করে গেছে এভাবে। ওই যে আমি বলি না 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 মন করে না, আমাদের প্রুফ আছে, আমরা সার্টিফিকেট দিচ্ছি তো।
এখন আপনারা যদি মন গড়া কথা বলেন, সারা বাংলাদেশের মানুষ কিন্তু দেখবে। আমি বলি সারা বাংলাদেশের মানুষ কিন্তু আপনার ইন্টারভিউ দেখবে।
হ্যাঁ আমি ভুল ভুল তো
এখন এই বিষয়ে আপনি ভুল তথ্য সমাজে দিবেন না, বাংলাদেশের মানুষকে আপনি ভুল তথ্য দিয়েন না, আপনি সঠিকটাই দেন।
আমাদের এইগুলোর জন্য আমাদের রেকর্ড আছে, আমরা যে এই কাজগুলো করছি, হ্যান্ড মানে সোয়াব টেস্টগুলো করছি, ওইটার রেকর্ডও আমি দেখাইতে পারবো। আমি তো বলতেছি আপনাদের।
অবশ্যই আপনার ডকুমেন্ট দিবেন। আর দ্বিতীয়ত আপনার এখানে যে এই যে অপ্রাপ্ত বয়স্ক মানুষ, মেয়েরা, ছোট ছোট মেয়ে বাচ্চারা, না
না সবাই প্রাপ্তবয়স্ক, আর সবারই সবারই আমি ওই যে নিয়ে নিছি জন্ম নিবন্ধন, তারপর এই আইডেন্টি নিয়ে আমি জব দিছি সবাদের।
এই যে বাচ্চা দেখলাম, দুটো মেয়ে দেখলাম, এদের তো বয়স কম, অনেক কম।
হ্যাঁ আপনি দেখেন এখন দেখেন, এখানে আমি দেখান আমার যে ওদের বয়স কম, দেখেন আমার প্রুভ করেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এটাও দেখবো। আরেকটা বিষয় হচ্ছে আপনার এখানে যে এই যে প্রতিভা এবং হ্যাঁ প্রতিভা ট্রেনিং কর্পোরেশন, হ্যাঁ আর আচ্ছা আচ্ছা ব্র্যান্ড প্রতিভা, আপনি যে এই স্বপ্নর যে এখানে এই করছেন, লেভেলটা লাগাচ্ছেন, এটার কারণটা
ট্রেনিং প্রতিভা ট্রেনিং কর্পোরেশন আমাদের কোম্পানি, আর আমাদের ব্র্যান্ড হচ্ছে প্রতিভা। স্বপ্ন ওই ডিটটা দেন, আমি ডিটটা কোথায়?
হ্যাঁ নিয়েছি, এটা আপনি বলেন।
ডিটটা নিয়েছেন, ওইটা হচ্ছে স্বপ্নের সাথে আমাদের এভাবে একটা এগ্রিমেন্ট করা আছে। এগ্রিমেন্টে বলা আছে যে এজ এ সাপ্লায়ার হিসাবে, সাপ্লায়ার হিসেবে আমরা মানে ওদের ওই কিছু প্রোডাক্ট আমাদের ইয়া করেছে, ওইগুলো আমরা প্যাকেজিং করিয়া ওদের প্যাকেজিং আমরা করি, ম্যানুফ্যাকচার আমরা করি, মার্কেটিং বাই স্বপ্ন লেভেলে আছে একটা। ভাই একটা স্বপ্নের লেভেল দেন তো আমাকে।
আমার কথা হলো, এটা তো তারা তাদের প্রতিষ্ঠানে নিয়ে তারপর লাগানোর কথা, তাদের ডেট সিল সব কিছু সেখানে দিবে এবং তাদের একটা বিজ্ঞাপন, কিন্তু তারা তো তৈরি করছে না।
ও তদারকিটা ওরাই করছে, সরাসরি তদারকি কিন্তু ওরা করছে। ওই যে আপনারা দেখতে পারেন ওইখানে আছে, লেভেলের উপরে আছে, ওই যে বাজারজাত।
না, তদারকি এখন স্বপ্নের কোনো লোক আছে এখানে?
হ্যাঁ না, ওরা তো ওরা তো প্রতিদিন আসেন, ওদের কিউসি ডিপার্টমেন্ট আমাদের সপ্তাহে দুই তিন দিন আছে।
স্বপ্নের কোনো লোক আছে
ওদের ওরা যে আইসে আমাদের মানে ইয়া করে যায়, ওদের রেকর্ডও আমাদের কাছে আছে ওইগুলো।
না। মানুষ কিন্তু স্বপ্ন থেকে বিশ্বাসের জন্য কিনছে, মানুষ তো স্বপ্ন থেকে বিশ্বাসের সহিত কিনছে এবং তারা ভ্যাট ট্যাক্স দিয়েই কিনছে। সেক্ষেত্রে মানুষ কি প্রতারিত হচ্ছে না তাহলে?
না না, কি কিভাবে প্রতারিত হবে
তাহলে আপনি এখানে এখানে বসে লাগাচ্ছেন, আপনি মানটা মানটা ভালো মন্দ কোন কিভাবে চলবে,
ওইগুলা তো ওরা তো ওরা তো আমাদের ওদের সাজেস্ট করে গেছে আমাদের ওদের যে রুলস।
এটা তো সাজেস্ট করার কোনো সিস্টেম নাই। তা তারা তো অথরিটি আপনাদের দেওয়ার ইয়া নাই, কারণ যারটা সে করবে, আপনি কেন করবেন? আপনি আপনারটা করতে পারেন, আপনি তো এখানে করতে পারেন না।
আচ্ছা, ওইটা আমি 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 মানে বাংলাদেশের আইন অনুযায়ী আমি যেভাবে ম্যানুফ্যাকচার করা হয় ওইভাবে আমি ম্যানুফ্যাকচার করছি।
হ্যাঁ,
আর ওইগুলো ওরা পর্যবেক্ষণ করছে, ভিজিট করছে, করার পরে ওদের পছন্দ হওয়ার পরে আমাদের এই আমাদের সাথে এগ্রিমেন্ট হয়েছে। আর ওইটা নিয়ে আপনি ওদের সাথে কথা বলতে পারেন।
এখন আপনি তো আপনি তো ইচ্ছা করলে আপনি তো ইচ্ছা করলে স্বপ্নের এই লোগো স্টিকার লাগাতো অন্য দোকানও দিতে পারেন,
না না না, ওইটা আমাদের ইয়া নাই, ডিডি আমাদের উল্লেখ নাই তো, হবে না তো এটা।
ডিডে উল্লেখ নাই, কিন্তু যদি হবে না কেন? যদি আপনি যদি দিয়ে দেন তাহলে কি করবে?
আমাদের ব্র্যান্ড আছে না, আমরা অন্য জায়গায়, হ্যাঁ আমাদের আমাদের ইয়া বাতিল হবে।
আপনি যদি দিয়ে দেন বাতিল হবে, কিন্তু এটা তো আমরা যেটা শুনেছি যে আপনার এটা নিয়মই নাই, আপনার দেওয়ার নিয়মই নেই,
আমরা না না, নিয়মই নাই, এটার কোনো নিয়মই নাই। শুধু স্বপ্ন স্বপ্ন ব্র্যান্ডের যেটা আছে ওইটা স্বপ্নে কি দিতে হবে আমাদের।
তাহলে কেন দিচ্ছেন? স্বপ্নকে দিতে হবে, কিন্তু স্বপ্নটা আপনি তো এখানে বসে সিল করতে পারেন না।
হ্যাঁ,
এই যে স্বপ্নটা তো আপনি এখানে দিতে পারেন,
ওদের অথরাইজ পার্সনের ইয়া নিয়ে তো আমরা
অথরাইজ দেওয়ার মতো স্বপ্নেরই তো কোনো এখতিয়ার নাই, সে দিবে কেন? আমি স্বপ্নের সাথে স্বপ্নই তো আপনাকে দিতে পারে না, কারণ স্বপ্নের কাছে কোনো এরকমের ডকুমেন্ট নাই, সে অন্যকে দিয়ে স্টিকার লাগাবে, সে নিজে দেবে, তারটা সে নিজে করবে, আপনি তো করতে পারেন না।
না, ওইটা আছে, ওরা তো ইয়া করতেছে, ওরা তো একদম মাঠ পর্যায়ে কাজ করে ওরা ওরা প্রোডাক্ট সুপার শপে উঠাইতেছে।
আচ্ছা, এখানকার মালিক মূলত কে?
ওনার এখানের ওনার হচ্ছে নাসির উদ্দিন, উনি বাদশাহ, উনি তো অসুস্থ।
উনি কোথায়? আমরা আমরা একটু ওনার সাথে কথা বলতে চাই। আপনি তো এখানকার হেড অফ, হ্যাঁ, হেড এমপ্লয়ি।
হ্যাঁ,
আচ্ছা, আমার ওনার সাথে একটু কথা বলতে চাই।
ওনার সাথে অ্যাপয়েন্টমেন্ট নিলে আপনার বলে রাখেন, আমি বলবো ওনার আসতে, আর কবে উনি দেখা করতে পারবে বলবো, কারণ ওনার বাইপাস হয়েছে তো, উনি অসুস্থ আর কি।